হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দুপুরের আমি ভাত নিয়েই প্রথমে শুরু করলাম। তো ভাত নিয়ে শুরু করলাম বলতে এখানে একটা রহস্য আছে, কারণ এই মজার ভাতটা যদি আপনাদের সাথে শেয়ার না করি আমার না অনেক খারাপই লাগবে। তো মজার ভাত বলতে এটা হচ্ছে ভর্তার ভাত। তো ভর্তা তো কম বেশি সবাই পছন্দ করে, যেহেতু এ কারণে আমি প্রথমে ভাত দিয়ে শুরুটাই করলাম। তো এটা ভাত ভর্তাটা হচ্ছে ধনে পাতার ভর্তা, যেই ভর্তাটা আমি ফার্স্ট করলাম। তো অনেক ভালোই লাগছে, অনেক মজা লাগছে, আমার বাচ্চারা অনেক পছন্দ করছে। যাই হোক, আমি এখন কিভাবে এই ভর্তাটা করলাম আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ আমি যদি আপনাদের সাথে শেয়ার না করি আমার ভাতগুলা তো হজম হবে না। আমি এতগুলা ভাত খাইলাম এত মজার ভর্তা দিয়ে, তো আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করতে হবে। যাই হোক, আমি মূল রেসিপিতে চলে আসলাম। এখানে আমি ধনে পাতা ধুইয়ে কাঁচি দিয়ে কেটে নেব। এই তো আমি রান্নাটা বসাই দিলাম ভাতটা। আরও অনেক কিছু রান্না করছি, তবে এগুলো আমি আজকে শেয়ার করব না, শুধু ভর্তাটাই শেয়ার করব। এখানে পানি সিদ্ধ দিয়ে দিলাম। তারপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে শেয়ার করব আমি ভর্তা কিভাবে বানালাম। আজকে আমার মানে কি বলবো, এই ভিডিওটা মেক করতে অনেক কষ্ট হয়েছে বলতে গেলে, কারণ একটা না একটা সমস্যা চলে আসতেছে, কিছুই মানে করতে পারতেছি না, খুবই খারাপ লাগতেছে। এই মানে দুইবার আমি ডিলিট করছি ভিডিওটা, আবার নতুন করে করতেছি। তো যাই হোক, এখানে আমি রসুনগুলা ভেজে নিছি। এখন কাঁচা জাল আর শুকনো জালগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো কাঁচা জাল আর শুকনো জালগুলো ভেজে আমি ভালো মতো ওটাই নেব। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো আমার নতুন আপুরা যারা এই ভর্তাটা করেন নাই, অবশ্যই আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। আর এতক্ষণ আমার আপুরা যারা আমার সাথে আছেন সবাই একটা সুন্দর মতো লাইক দিবেন আর একটা কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টস আমার মানে অনেক উপকারে আসে। বলতে গেলে আমার একটা ভিডিও আবার একটা নতুন ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ করে। তারপর আমার যদি লাইক কম হয় আমার ভিডিও তো সবার কাছে যাবে না, তো আপনাদের একটা লাইক যদি দেন আমার ভিডিওটা আরও অন্যের কাছে চলে যাবে। তো আর যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেলাই বাটনটা একটু অন করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর আপনারা দেখে দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, লাইক করবেন। এটাই আমার কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। সরি, কথা বলতে বলতে অনেক কিছু ভুলভাল বলে ফেলি, যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তো আসলে ভয়েস দিতে দিতে আজকে না আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, মানে কয়বার যে ভয়েস দিছি এই ভিডিওতে, একটা না একটা সমস্যা চলে আসতেছে। পাশে বাসা নাইলে বাচ্চা কান্না করতেছে, নাইলে মানে ভয়েসের মধ্যে মিউজিকের মধ্যে কোনো সমস্যা হচ্ছে, এই অবস্থায় হয়ে গেছে। তো এখানে আমি সব উপকরণ ভেজে নিছি আর কাঁচা পেঁয়াজ রাখছি, মানে এগুলো পরে অ্যাড করব। তো আমার ফেসবুকের পেজের বন্ধুরা যারা দেখতেছেন তারা অবশ্যই একটা সুন্দর মতো কমেন্টস করবেন আর একটা লাইক দিবেন। আর পেজের বন্ধুরা আপনারা একদম মনোযোগ সহকারে দেখবেন। আমাকে অনেকে ভুলে গেছে এই আমার ফেসবুকে অনেক বন্ধু বান্ধবরা, কারণ আমি রীতিমতো অ্যাক্টিভ থাকতে পারি না, একটু ইউটিউব নিয়ে ব্যস্ত আছি, ভিডিও দিতে পারি না তেমন একটা, এই কারণে। তো ইনশাল্লাহ সামনে আমি অবশ্যই অ্যাক্টিভ থাকব আগের মতন, এটাই আমার আশা। তো এখানে আমি প্রথমে কাঁচা জাল আর রসুন শুকনো জাল আগে আমি একটু ঘষে নিলাম। তারপর আমি ধনে পাতাগুলা সবগুলা ভালো মতো ঘষে নিচ্ছি এই বাটনাতে। আসলে বাটনা থাকলে না অনেক সুবিধা হয় ভর্তা করতে, আসলে শিল্পটাতে অনেক সময় কষ্ট হয় বসে করতে, আর বাটনা থাকলে যে কোনো উপায়ে মানে ভর্তাটা করা যায়। তো এখানে আমি আগে লবণ দিই নাই, এখন আমি লবণটা দিচ্ছি ভর্তা। আর এখানে আমি কাঁচা পেঁয়াজগুলো অ্যাড করতেছি। এখানে আমি ভাজা পেঁয়াজও অ্যাড করছি, কাঁচা পেঁয়াজও অ্যাড করতেছি, কারণ ভর্তার স্বাদটা না মানে দ্বিগুণ বেড়ে যায় কাঁচা পেঁয়াজ পরবর্তীতে অ্যাড করলে। এখন দিব আমি সরিষার তেল। সরিষার তেল ছাড়া তো ভর্তা ভালোই লাগে না বলতে গেলে। তো আমি আস্তে আস্তে করে ভালো মতো সবগুলো উপকরণ কষলাই কষলাই ভর্তাটা মেখে নিচ্ছি, কারণ মাখানোর মধ্যেও আলাদা মজা বেড়ে যায়। আপনারা কি সবাই জানেন? অবশ্যই জানেন। তো আপনাদের আমার আপুরা, আমার অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভিডিওগুলো দেখে, তো আমার প্রিয় আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে সব আপুদের নাম আমার মনে থাকে না। তো ভর্তা মাখানো আমার সবগুলা শেষ, লবণও একদম পারফেক্ট হয়েছে, এই কারণে আমি হাত দিয়ে দেখালাম। এখন আমি প্লেটে করে নিয়ে নিচ্ছি ভর্তাগুলা।
তো দুপুরবেলা আসলে এরকম একটা ভর্তা থাকলে না অনেক ভালো লাগে, মাছ মাংস সবগুলো ভাত এরকম ভর্তা দিয়ে ভাত খেলে তো আমার অনেক ভালো লাগে। আপনাদের কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম বাটনাতে কে কে ভাত খেতে পছন্দ করেন আমাকে বলবেন তো একটু। আমি না অল্প করে ভাত নিয়ে ওখানে কিছু ভর্তা ছিল, ভর্তাগুলো আমি ভালো মতো মেখে নিচ্ছি, তারপরে আমি খাবো। আমার বাচ্চাদেরকেও দিলাম, ওরা বলতেছে অনেক ভালোই লাগতেছে। আসলে না অনেক কিছু আমরা ফিল করতে পারি, মানে অনেক মজা লাগে আসলে। মানে এরকম ভর্তা থাকলে, মানে এরকম মাখালে সবাই মিলে খেলে অনেক ভালো লাগে। যাই হোক, আজকের মতো এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভর্তাটা কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন।